হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং সবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, আজকে অক্ষয় তৃতীয়া শুক্রবার, আমাদের বাড়ি কালী পূজা। তো প্রত্যেক বছরই হয় এটা, তো যেটা আমার জেঠু জেম্মারা করে। আর এখানে আমাদের উপরে যে ঠাকুর ঘরটা আছে ওখানেই হয় কালী পূজা। আমাদের পিতলের কালী ঠাকুর প্রতিষ্ঠা করা আছে। তো এই যে কালী ঠাকুর, তোমাদেরকে আমি প্রথমেই কালী ঠাকুরের ফটো একটা দিয়েছি। তো গাইস, আমি ভিডিওটা দিতে একটু দেরি করে ফেললাম, কারণ অনেক ভিডিও এডিট করতে টাইম লাগে। গাইস, তো এবারে পুজোয় বসবে। এখানে সব আয়োজন করা হয়ে গেছে।